আসসালামু আলাইকুম। শুভেচ্ছা সবাইকে। আজ বৃহস্পতিবার 29 মে। ভয়েস মেরিনার নিয়মিত সংবাদ আয়োজন নিয়ে আপনাদের সাথে আছি আমি পরীক্ষিত বড়ুয়া টুটন। শুরুতেই সংবাদ শিরোনাম। আন্তজেলা চ্যাম্পিয়নশিপে অংশ নেওয়ার মধ্য দিয়ে জেলা ক্রিকেট দলের স্বপ্ন পূরণ। কক্সবাজারে বন্দুকসহ যুবক আটক। সাংবাদিকদের নিয়ে পরিবার পরিকল্পনা অধিদপ্তরের অবহিতকরণ কর্মশালা। পেকুয়ায় মৎস্য প্রজেক্টে সন্ত্রাসী হামলা ও লুটপাট, আহত 3। জালালাবাদে 3 দোকানে দুর্ধর্ষ চুরি, লক্ষাধিক টাকার মালামাল লুট। শুনলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। পূরণ হলো জেলার ক্রিকেটারদের বহুদিনের কাঙ্ক্ষিত স্বপ্ন। বিসিবি কর্তৃক আয়োজিত 34তম আন্তজেলা চ্যাম্পিয়নশিপে অংশ নিয়ে জেলা ক্রিকেট দল কক্সবাজার শেখ কামাল আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে খেলতে পেরে এ স্বপ্ন পূরণ হলো পুরো জেলাবাসীর। দেখুন রাশেদ রিপনের প্রতিবেদন।
কক্সবাজার জেলার 23 লক্ষ মানুষের স্বপ্ন ছিল কক্সবাজারে একটি আন্তর্জাতিক মানের ক্রিকেট স্টেডিয়াম হবে এবং জেলার উদীয়মান খেলোয়াড়েরা এই মাঠে খেলার সুযোগ পাবে। বিসিবি কর্তৃক আয়োজিত জাতীয় ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়নশিপ লিগের কক্সবাজার জেলা বনাম ফেনী জেলার খেলা মাঠে গড়ানোর মাধ্যমে তা বাস্তবায়িত হয়েছে। কক্সবাজার জেলার নেতৃত্ব দেয়া ডিস্ট্রিক্ট দলের ক্যাপ্টেন জানালেন তার দল এবং দল নিয়ে প্রত্যাশার কথা।
আজকে আমাদের প্রথম খেলা ফেনীর সাথে আমরা 205 রান করেছি, ইনশাল্লাহ আমরা জিতব। আর কক্সবাজারের আমরা চাই আজকে ম্যাচ জিতে কক্সবাজারের 23 লাখ জনগোষ্ঠীকে আজকে ম্যাচটি আমরা উপহার দেওয়ার জন্য।
আন্তর্জাতিক মানের স্টেডিয়াম এবং এতে খেলার সুযোগ লাভের মাধ্যমে জেলার ক্রিকেট আরও উন্নতি লাভ করবে এবং আন্তর্জাতিক মানের আরও খেলোয়াড় বেরিয়ে আসবে, এমনটাই প্রত্যাশা করছেন জেলাবাসী। বিসিবি এর তত্ত্বাবধানে গত 25 তারিখ থেকে শুরু হয়েছে জাতীয় ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন লিগের খেলা। কক্সবাজারবাসীর বহুদিনের স্বপ্ন আজ কক্সবাজার ফেনীর ম্যাচের মধ্য দিয়ে মাঠে গড়িয়েছে। কক্সবাজার জেলার খেলোয়াড়রাও এই ম্যাচ জয় করে কক্সবাজারবাসীকে উপহার দিতে বদ্ধপরিকর। শেখ কামাল আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম থেকে রাশেদ রিপন, ভয়েস মেরিনা, কক্সবাজার।
সদর উপজেলার ঈদগাঁওতে একটি লম্বা বন্দুকসহ এক যুবককে আটক করেছে র্যাব। আটককৃত যুবক ঈদগাহ মধ্যম ভোমরিয়া ঘোনা এলাকার মৃত আবু তাহের ফকিরের পুত্র নুরশাদ।
র‍্যাব 7 কক্সবাজার ক্যাম্পের কোম্পানি অধিনায়ক মেজর মোহাম্মদ রাশেদ জানিয়েছেন, বৃহস্পতিবার দুপুর 2টায় ঈদগাহ বাস স্টেশন এলাকায় র‍্যাবের কিছু সদস্য ক্রেতা সেজে বন্দুক কিনতে যায়। ওই সময় বিক্রেতা যুবক টমটম যোগে অস্ত্রটি আনলে র‍্যাব তাৎক্ষণিক তাকে বন্দুকসহ আটক করে। ধৃতের বিরুদ্ধে অস্ত্র আইনে মামলা দায়ের করে কক্সবাজার সদর থানায় সোপর্দ করা হয়েছে। প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ায় কর্মরত কক্সবাজারের সাংবাদিকদের নিয়ে পরিবার পরিকল্পনা অধিদপ্তরের অবহিতকরণ কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সকালে জেলা ইপিআই স্টোর সম্মেলন কক্ষে আয়োজিত এই কর্মশালায় বক্তব্য রাখেন অধিদপ্তরের উপপরিচালক ও programme manager doctor S A Fida Hasan, কক্সবাজারের উপপরিচালক ডাক্তার দীপক তালুকদার, পরিবার পরিকল্পনা অধিদপ্তরের সহকারী পরিচালক মোহাম্মদ এনামুল হক সহ সংশ্লিষ্টরা। টেকনাফে ইয়াবার চালান উদ্ধার করে পুলিশকে হস্তান্তর করেছে জনতা। 29 মে সকাল 7:30টার দিকে টেকনাফের হ্নীলা আলীখালী সীমান্ত পয়েন্ট দিয়ে মিয়ানমার হতে ইয়াবা বড়ির চালান আনার সময় স্থানীয় জনতা ধাওয়া করলে ইয়াবা ব্যবসায়ীরা চালান ফেলে পালিয়ে যায়। পরে লোকজনের সহায়তায় পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করে ইয়াবার চালানটি উদ্ধার করে। এ ব্যাপারে সংশ্লিষ্টদের বিরুদ্ধে মামলার প্রক্রিয়া চলছে বলে টেকনাফ থানার সেকেন্ড অফিসার এসআই কামরুল আজম জানান। কক্সবাজার সদর উপজেলার জালালাবাদ ইউনিয়নের দক্ষিণ লরাবাগ গ্রামে 28 মে গভীর রাতে তিনটি মুদির দোকানে দুর্ধর্ষ চুরির ঘটনা ঘটেছে। চোরের দল এ সময় নগদ টাকা ও মূল্যবান মালামাল নিয়ে প্রায় লক্ষাধিক টাকার মালামাল চুরি করে নিয়ে যায়। ঈদগাহ তদন্ত কেন্দ্রের পুলিশ সকালে ঘটনাস্থল পরিদর্শন করলেও ঘটনার সাথে জড়িত কাউকে আটক করতে পারেনি। ওয়ার্ড মেম্বার ইলিয়াস মিন্টুর ঘটনা সত্যতা নিশ্চিত করেছেন। গ্রামবাসী ও ব্যবসায়ী মহল চলতি বর্ষা মৌসুমে পুলিশি টহল জোরদার ও ঘটনার সাথে জড়িতদের শনাক্তপূর্বক দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন। দর্শক, এবার নিচ্ছি ছোট্ট একটি বিরতি, ফিরছি একটু পরেই।
দেখিয়া পাগল মন বুঝে এই রূপ হইব ন।
শায়েখর ভিতরে ফাইলি গিয়ে নহল, নহল ফটো। আসল দেখিয়েরে নহল নাম বুলি গিয়ে। ইয়ে নহল, ইয়ে আসল, আসল দেখতা ভাই। তোরে জিকিব কাল্লা দেন কইবে করো।
আর বগলে কাপড় ছিল দেখে নিরক্ষিয়া, নহলের সাথে আসল গেল যে মিলিয়া।
বিরতির পর ভয়েস মেরিনার সংবাদে আপনাদের আবারও স্বাগত। পেকুয়ায় মৎস্য প্রজেক্টের মাছ ও বসতঘরে হামলা করে মালামাল লুট করার ঘটনা ঘটেছে। এ সময় সন্ত্রাসীরা মহিলাসহ নুরুল হুদার পুত্র নুরুল আলম, নুরুল আলমের স্ত্রী খদিজা বেগম, মৃত ইয়াকুব মিয়ার পুত্র সৈয়দুল হক গুরুতর আহত হয়। জানা যায়, ২৮ মে রাত ৮টার উপজেলার সদর ইউনিয়নের বিলহাচুরা এলাকার মৃত নুরুল হুদার পুত্র নুরুল আলম ও সদর ইউপির মহিলা মেম্বার ফরিদা বেগমের পুত্র মনিরের মালিকানাধীন মৎস্য প্রজেক্টে এই ঘটনা ঘটে। টেকনাফে একটি বাড়ি থেকে মদ ভর্তি ৮টি বস্তা উদ্ধার করেছে পুলিশ। পরে বস্তাগুলো খুলে বিভিন্ন ব্র্যান্ডের ৪৭৪ বোতল মদ পাওয়া যায়। বুধবার রাত ৮:৩০টার দিকে টেকনাফ বাস স্ট্যান্ড সংলগ্ন নাইটং পাড়ায় এই অভিযান চালানো হয়। এ সময় কেফায়েতুল্লাহ নামে এক মাদক বিক্রেতাকেও আটক করেছে পুলিশ। টেকনাফ থানার উপপরিদর্শক আশিকুর রহমান জানিয়েছেন, গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে মদগুলো উদ্ধার করা হয়। ৪৭৪ বোতল মদের মধ্যে ৯৮ বোতল ড্রাই জিং, ৩২০ বোতল আন্দামান ওল্ড বিয়ার, ৫০ বোতল সাদা জিং ও ৬ বোতল সাধারণ বিয়ার রয়েছে। শহরের বাজারঘাটার যানজট পরিস্থিতি জানাচ্ছেন ওমর ফারুক হিরো।
আমি এখন অবস্থান করছি কক্সবাজার শহরের ব্যস্ততম এলাকা বাজারঘাটায়। এই মুহূর্তে বাজারঘাটা এলাকায় তুলনামূলকভাবে যানজট কম দেখা যাচ্ছে। আপনাদের একটা বিষয় জানিয়ে রাখছি, মূলত গরমের কারণে দুপুরের দিকে লোকজন বিভিন্ন কর্মস্থল থেকে এবং বাসাবাড়ি থেকে বের না হওয়ার কারণে যানজটের মাত্রা একটু কম দেখা যাচ্ছে। তবে বেলা গড়ানোর সাথে সাথে যানজটের মাত্রা আরও বেশি বেড়ে যায়। বিশেষ করে বিকেল এবং সকালের দিকে মাত্রা অতিরিক্ত যানজট দেখা যায়। এই যানজটের কারণে ভোগান্তির শেষ থাকে না। এই যানজটের ফলে যাতায়াতকারী এবং চালকদের মারাত্মক ভোগান্তিতে পড়তে হয়। আমরা এখন কথা বলবো একজন দারোয়ানের সাথে, যিনি প্রতিদিন বাজারঘাটা এলাকার যানজটের দৃশ্য দেখেন। আচ্ছা, বলুন তো, আপনি তো এখানে প্রত্যেকদিনই যানজটের দৃশ্যটা দেখেন, আপনার দেখা অনুযায়ী যানজটের চিত্রটা একটু বলুন।
এটা যখন সকাল 7টা, 7:30টার দিক থেকে শুরু হয়, আর প্রায় 12টার দিকে কমে যায়। এরপর আবার দুপুর 4টার পর থেকে আবার এইভাবে ধীরে ধীরে যানজট বৃদ্ধি হতে থাকে।
আচ্ছা, এই যানজটের কারণে আপনাদের প্রতিষ্ঠানে কি সমস্যা হয়?
যানজটের কারণে আমাদের প্রতিষ্ঠানে যে কোনো গাড়ি ঢুকতে বা বের হতে আমাদের ভোগান্তি।
করতে হয়। আমাদের বের করতে অনেক কষ্ট হয় গাড়ি।
ধন্যবাদ। দর্শক, এই ছিল কক্সবাজারের ব্যস্ততম এলাকা বাজারঘাটার যানজটের সর্বশেষ। উমর ফারুক হিরু, ভয়েস মেরিনা, কক্সবাজার।
এই ছিল আমাদের আজকের সংবাদ আয়োজন। আগামীকাল একই সময়ে আবারও সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।